হ্যাঁ, AS Majumdar chiropractic, Comilla, Bangladesh. আপা কি নাম গো?
শাহনাজ বেগম, ঢাকা থেকে।
আসছেন কোত্থেকে? কেন, কি সমস্যা আপনার?
আমার পায়ে ব্যথা, বাম পায়ে ব্যথা, অনেক ব্যথা,
ওনার পায়ে ব্যথা দীর্ঘ 12 বছর যাবৎ বা আর 12 বছরের বেশি। তো উনি এমআরআই করেন ঢাকায়।
চলাফেরা অনেক কষ্ট।
এমআরআই করার পরে তারা বলছে PLID L4 5S1 খারাপ, এবং পরবর্তী সময় উনি চিকিৎসা নেন কোথায়? সিআরপি মিরপুর।
জি, সিআরপি। জি
তো সিআরপি মিরপুরে চিকিৎসা নেন। সিআরপি মিরপুরের ডাক্তার সাহেব নাকি বলেছেন যে আপনি দ্রুত অপারেশন করতে যান না কেন।
জি,
এখন সিআরপির একজন doctor, centre for rehabilitation of paralysis, পক্ষাঘাত রোগীদের পুনর্বাসন কেন্দ্রের কোনো ডাক্তার সাহেব অপারেশনের পক্ষে মতামত সহমত পোষণ করতে পারেন কিনা, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম আমি, কারণ উনি এটা পারেন না। উনি CRP centre for rehabilitation of paralysis, উনি ফিজিওথেরাপি করবেন, উনি কিনা বলে রুগীকে যেভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে এই পথ দেখাই দিবেন। উনি কিন্তু অপারেশনের নির্দেশ দিতে পারেন না, সম্ভব না। এটা ওনার জন্য, উনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে ওনার জন্য এই মেসেজটা দিয়ে দিলাম। অপরদিকে উনিরা এমবিবিএস ডাক্তার সাহেব, উনি সার্জিক্যালের ডাক্তার সাহেব, উনি সার্জারির জন্য বলছেন, ঠিক আছে, ওনার অপরাধ নেই, উনি সার্জারি ছাড়া আর কিছু জানেন না। দ্বিতীয়ত 12 বছরে উনি বস্তায় বস্তায় ওষুধপত্র খান, খাইছেন, কোনো সমস্যা নেই, প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন যা দিচ্ছেন সবই খাইয়ে ফেলেছে। খাইয়ে আবার এই নিজের চোখের 12টা বাজাইছে, কিডনির 12টা বাজাইছে, লাংস, হার্ট সব কিছুর 12টা বাজাইছে।
কি করবো এখন,
আচ্ছা,
কিছু করার নেই।
এই 12 বছর যে এত ওষুধ খাইলেন, এর মধ্যে আপনার উন্নতি কি আছে?
কোনো রকম চলাফেরা।
আহা, চলাফেরা বলতে আপনার পা তো দিন দিন অবশ হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে না।
হ্যাঁ, না না, হ্যাঁ, পা ঠিক হচ্ছে না।
আচ্ছা, আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পর চিকিৎসা শুরু করবো। আজকে আমরা আপা ঢাকা থেকে অনেক কষ্ট করে আসলে আসা অনেক কষ্টকর। ঢাকায় যদি এই রুগীটার চিকিৎসা প্রপারলি হয়ে যায় তাহলে এই রুগী ঢাকা থেকে কুমিল্লা আসার সুযোগ নাই, আসতে পারে না, আসার দরকার নাই। আপনারা ঢাকা শহরে অনেক জায়গায় ওনাকে সরাসরি অপারেশন কথা বলে দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে ওনাকে অপারেশন করতে হবে কেন? বিএলআর রুগী অপারেশন লাগে না, কোনোভাবেই এই অপারেশনের প্রয়োজন হয় না। আজকে আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর এখন আপনি কেমন আছেন? আর সামনে আসুন।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি আগের চাইতে বেটার, আগের চাইতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
কত পার্সেন্ট? 100-র মধ্যে কত?
100-র মধ্যে 25%
25 এনাফ, 20 করে আমরা 10 করে মানে নেবো। হ্যাঁ, এভাবে দাঁড়ান তো, দাঁড়ান, এভাবে দাঁড়ান।
ইনশাআল্লাহ। এই যে দাঁড়াইতে পারতেছি ইনশাআল্লাহ, এই যে
হ্যাঁ, পায়ের শক্তি এখন পাচ্ছেন ইনশাল্লাহ।
পাচ্ছি আল্লাহর রহমতে, এই যে পাচ্ছি।
হ্যাঁ, কোমরে কোনো ব্যথা হচ্ছে?
না, আল্লাহর রহমতে আমার মাজায় কোনো সমস্যা পাচ্ছি না।
হ্যাঁ, আপনি এখানে বসেন তো, নিচে বসেন, সেটা যান।
আল্লাহ, আমি টুলে আর ইয়েতে চেয়ারে বসে নামাজ পড়তে পারতাম।
হ্যাঁ, আচ্ছা, পড়তেন না, আমার নামাজ চেয়ারে পড়ছেন কি করছেন এটা আমাদের জানা নাই। আমাদের এখানে আসছেন, আমরা নামাজ পড়াই দেখবো। হ্যাঁ, উঠেন, দেন দুই তিনটা সেজদা দেন।
আল্লাহ,
এই কাজটা কত বছর করেন নাই? হ্যাঁ, রাত লাগবে না, উঠেন।
7-8 বছর থেকে এরকম।
7-8 বছর পর্যন্ত উনি সেজদা দিয়ে নামাজ পড়েন নাই,
নিচে সেজদা দিতে পারি না।
তাই নিজে সেজদা দিতে পারেন নাই। আজকে থেকে সেজদা দিয়ে নামাজ পড়বেন, একেবারে যত সমস্যাই জি, যে একদম জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা সব পড়বেন।
দিচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জোহরের নামাজ পড়লাম নিচে সেজদা দিয়ে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাই এখন যে আপনাকে কুমিল্লা নিয়ে আসছে আপনার মেয়ে চিকিৎসার জন্য, আপনি খুশি তো?
আল্লাহ। জি জি।
স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। তো ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুক, সারা জীবন সুস্থ থাকুক, আমরাও সুস্থ থাকি।
স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমিন, আমিন।
আমাদের জন্য ওনারা দোয়া করবেন, ওনাদের জন্য আমরা দোয়া করি।
আল্লাহ, আমরাও আপনার দীর্ঘায়ু কামনা করি।
খোদা হাফেজ।